আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব দেখাও যে আদর্শ গ্যাসের জন্য জুল থমসন প্রভাব শূন্য। এখন আমাদের বুঝতে হবে জুল থমসন প্রভাবটা কি। আসলে জুল থমসন প্রভাবটা কি? ওকে, জুল থমসন প্রভাবটা হলো গ্যাসকে সংকুচিত প্রকোষ্ঠ হতে ছিদ্রযুক্ত সিপির ভিতর দিয়ে কোনো নিম্নচাপের স্থানে প্রসারিত হতে দিলে দিলে শীতলতার সৃষ্টি হয়। মানে হচ্ছে আমি একটা সিলিন্ডার কল্পনা করলাম, ওকে, এটা হচ্ছে এ প্রকোষ্ঠ এবং বি প্রকোষ্ঠ। এখানে হচ্ছে উচ্চ চাপ, এটা হচ্ছে উচ্চ, আর এটা হচ্ছে নিম্ন। আমি যদি এই এই এ প্রকোষ্ঠতে গ্যাস আছে, আমি কি করব, আমি যদি এই সরু ছিদ্রযুক্ত সিপি এর মধ্য দিয়ে, এইটা সিপি কল্পনা করলাম, এটার মধ্য দিয়ে গ্যাসকে যদি এই উচ্চ চাপের অঞ্চল থেকে নিম্ন চাপের অঞ্চলে প্রসারিত হতে দেই, হ্যাঁ, প্রসারিত হতে দিলে কি হবে, এখানে গ্যাসটা শীতল হয়ে যাবে, মানে শীতলতার সৃষ্টি হবে। ওকে, আমরা বুঝলাম। এখন আমাদের ওকে এখন আমরা জানি জুল থমসন প্রভাব গুণাঙ্ক, হুম, এটা আমরা আগে থেকেই জানি, এটা আমাদের মুখস্থ রাখতে হবে, অথবা এটার আলাদা একটা প্রমাণ আছে, এটার আলাদা একটা প্রমাণ আছে। জুল থমসন প্রভাব গুণাঙ্ককে আইডেন্টিফাই করা হয় মিউ দ্বারা, mu equal to del T by del P, আর এখানে এনথালপিটা স্থির থাকবে, কি থাকবে, এনথালপিটা স্থির থাকবে, সমান সমান one by C P T into del V by del T, এখানে পি স্থির থাকবে। আচ্ছা, এখানে কি সিপি, এখানে যখন সিপি আসবে তার মানে এখানে কি আসবে, এখানে পিটা স্থির থাকবে, মানে হচ্ছে স্থির চাপে। ওকে, তারপর মাইনাস ভি, আচ্ছা এটা আমাদের কি রাখতে হবে, এই সম্পূর্ণটা আমাদের মুখস্থ রাখতে হবে। এখন আমরা দেখব, এখন আমরা লিখব আদর্শ গ্যাসের সমীকরণ, সমীকরণ হতে পাই বা সূত্র যা লেখেন, এইটাকে আমরা এক নং সমীকরণ দিলাম। ওকে, কি পাই, পিভি, একটু পরে লিখি, পি ভি সমান সমান আর টি। এখান থেকে আমরা কি করব, ভি এর মানটা বের করব, বা ভি সমান সমান আর টি, পিটা এই পাশে গেলে ভাগ হয়ে যাবে বাই পি, পাইলাম। এখন আমরা কি করব, এখন আমরা এটাকে আংশিক ব্যবকলন করব। এটাকে আমরা কি করব, আংশিক ব্যবকলন। ওকে, এখন এটাকে আমরা দুই নং সমীকরণ দিই, এক দুই। এখন আমরা লিখব, আচ্ছা এই সাইডে লিখি। এখন আমরা লিখব পি কে ধ্রুব ধরে। এখন আমরা কি করব দেখেন, এখানে একটা ট্রিক্স মনে রাখবেন। এখানে কি করব, এখানে এই ভি কে যখন আমরা কি পি স্থির মানে কি চাপকে ধ্রুব রেখে টি এর সাপেক্ষে আংশিক ডিফারেন্সিয়েশন করব, তখন আমরা দেখবেন এইটার একটা মান বেরিয়ে বের হয়ে আসবে, বুঝছেন? তাহলে আমরা কি করব, এখানে আমি পি কে ধ্রুব ধরি, পি কে ধ্রুব রেখে টি এর সাপেক্ষে টি এর সাপেক্ষে সাপেক্ষে আংশিক ব্যবকলন অথবা আংশিক ডিফারেন্সিয়েশন অথবা সাপেক্ষে আংশিক ব্যবকলন করে পাই। এখানে দুই নংকে, আচ্ছা এখানে লিখবেন কয় নংকে, আমরা কয় নংকে করব, দুই নংকে, দুই নংকে লিখে নেবেন। এখন আমরা যদি এটাকে আংশিক ব্যবকলন করি, এখানে যদি আমরা আংশিক ব্যবকলন করি তাহলে আমাদের ডেল ভি কিসের সাপেক্ষে, টি এর সাপেক্ষে, ডেল টি, এখানে স্থির থাকবে কি, এখানে স্থির থাকবে পি, স্থির থাকবে কি পি সমান সমান ইকুয়াল টু, এখানে আমরা যদি এখানে আর এবং পি দুইটাই কি দুইটাই কি ধ্রুবক, ধ্রুব ধরে ধ্রুব ধরছি না ধ্রুব, তাহলে R P R P R P R P K আমরা করবো না বা করার দরকার নাই, আর বাই পি থাকবে। এবং এখানে টি রে যদি করি, টি রে করলে এখানে ডেল টি বাই টি সমান সমান কি হয়ে যাবে, সমান সমান ওয়ান হয়ে যাবে। তাহলে এটা লেখা বা না লেখা সমান। ওকে, আমরা দেখলাম। এখন আমি দুই নং সমীকরণ, এখন আমরা কি করবো, এখানে এক নং সমীকরণ, অতএব আমরা কি করি, এখন আমরা del V by del T এর মান এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই। ওকে, এখন এইটা যদি এক নং সমীকরণে বসাই, এখানে হচ্ছে এক নং সমীকরণ, আমরা কি পাবো? Mu equal to one by C P T into, এখানে দেখেন এখানে del V by del T এর মান কি পাইছি, এর মান আমরা আর বাই পি পাইছি, তাহলে আর বাই পি গেল, এটার মান বসাইলাম, তারপর মাইনাস ভি, ওকে সমান সমান ওয়ান বাই সিপি, এখানে R T by P minus, এখানে দেখেন আমরা ভি এর মান কি পাইছি আর টি বাই পি, এখানে দেখেন এই ভি সমান সমান আর টি বাই পি, এখন ভি এর মানটা আমরা এখানে বসাই দেবো আর টি বাই পি, এখানে আমরা লিখতে পারি যে ভি সমান সমান আর টি বাই পি। এখন দেখেন বা mu equal to one by C P, এখানে এখানে দুইটা কি মাইনাস হয়ে গেলে কি হবে, এইটা পুরোটা শূন্য হয়ে যাবে, তাহলে ইন্টু শূন্য, তাহলে বা আমরা কি পাই মিউ, এটার সাথে শূন্য গুণ হলে শূন্য, তার মানে আমরা দেখলাম যে তাই তারপর লিখবো যে তাই কি জুল থমসন প্রভাব কি শূন্য, আদর্শ গ্যাসের জন্য জুল থমসন প্রভাব শূন্য। আমাদের হয়ে গেল কোশ্চেনটা, কোশ্চেনটা একদম ইজি। হুম, শুধু আমরা কি করছি প্রথম থেকে একটু দেখি, এইখান থেকে আমরা এইটার মানটা আমাদের কি রাখতে হবে, আমাদের মুখস্থ রাখতে হবে, বা এটার আলাদা একটা প্রমাণ আছে। আচ্ছা, তারপর আমরা আদর্শ গ্যাসের সমীকরণ থেকে কি করব, আমি এইটার মান বের করে নেব, del V by del T. Del V H কি করবো, এখানে আংশিক ডিফারেন্সিয়েশন ব্যবকলন করলেই আমাদের কি হবে, আমাদের del V by del T এর মান আর বাই পি পাবো। তাহলে আমরা কি করব, এখানে del T by del V এর মান আর বাই পি এখানে আমরা কি বসাই দিছি, বসাই দেওয়ার পরে আমরা কি করছি, তারপর এখানে দেখেন ভি, এখানে ভি এর মান আমরা আবার আমরা কি পাইছি আর টি বাই পি, এখন আমরা আর টি বাই ভি এর মান আবার আর টি বাই পি বসাই দিছি, তারপর এখানে দেখেন এইটা শূন্য হয়ে যায়, তাহলে আবার শূন্যর সাথে ওয়ান বাই সিপি গুণ গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে আমরা কি পাবো মিউ অথবা কি জুল থমসন প্রভাবে গুণাঙ্ক ইকুয়াল টু শূন্য, এটা শূন্য মানে আমাদের জুল থমসন প্রভাবও শূন্য। ওকে।